প্রায় 800 বছর আগে কৃষ্ণসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন একজন মঙ্গল যাযাবর। তার নাম ছিল তেমুজিন, যিনি সারা বিশ্বের কাছে চেঙ্গিস খান নামে পরিচিত। নামের কারণে অনেকে তাকে মুসলিম মনে করলেও খান ছিল সম্মানসূচক উপাধি। আসলে তিনি মঙ্গল, মহাজাগতিক শক্তিতে বিশ্বাসী, সামানিক ধর্মের অনুসারী ছিলেন তিনি। 1162 সালে বৈকাল হ্রদের পূর্বে অবস্থিত দুর্গম এলাকায় একজন সাহসী যাযাবরের পরিবারে জন্ম হয়েছিল তার। ছোটবেলায় বিষ প্রয়োগ করে তার বাবাকে হত্যা করেছিল শত্রুরা। অবহেলা ও দারিদ্র্যের মধ্যে কেটেছে তার জীবনের প্রথম অংশ। কিন্তু 50 বছর বয়সে পৌঁছে চেঙ্গিস খান জয়ের যে ধারা তৈরি করেছিলেন তা তাকে পৌঁছে দিয়েছিল বিশ্বের মহান যোদ্ধাদের তালিকায়। ইতিহাসবিদরা বলেন চেঙ্গিস খান অসাধারণ সমরনায়ক ছিলেন, তবে নিষ্ঠুর শাসক হিসেবে তার কুখ্যাতি ছিল। যেসব অঞ্চল তিনি জয় করতেন সেখানে যুবক ও শারীরিকভাবে সক্ষম ব্যক্তি ছাড়া বাকিদের মাঠে দাঁড় করিয়ে হত্যা করতেন তিনি। কুসংস্কারে প্রচণ্ড বিশ্বাস করতেন চেঙ্গিস খান, তবে তার আকস্মিক উদারতার অনেক উদাহরণও রয়েছে। যেমন একবার তিনি প্রখর রোদে এক কৃষকের ঘাম ঝরছে দেখে ওই কৃষকের সমস্ত কর মাফ করে দেন এবং কৃতদাস অবস্থা থেকে মুক্ত করে দেন। চেঙ্গিস খান সম্পর্কে কথিত রয়েছে যে নিজের সাম্রাজ্য বিস্তার নিয়ে তিনি এতটাই ব্যস্ত ছিলেন যে তিনি কখনো ঘোড়ার পিঠ থেকে নামেননি, কখনো আরামদায়ক বিছানায় ঘুমাতেন না। শুধু তাই নয়, তিনি সাধারণত ক্ষুধার্ত থাকতেন এবং সবসময় মৃত্যুর ভয়ে থাকতেন। তারই নেতৃত্বে মঙ্গল রাজবংশের আবির্ভাব হয়, যা সমগ্র চীন, মধ্য এশিয়া, ইরান, পূর্ব ইউরোপ এবং রাশিয়ার বড় একটা অংশকে শাসন করে। মঙ্গলদের নিয়ে এক বইয়ে লেখা হয়েছে, চেঙ্গিসের সাম্রাজ্য 1,20,00,000 বর্গমাইল জুড়ে বিস্তৃত ছিল, যা আয়তনের দিক থেকে আফ্রিকা মহাদেশের সমান এবং উত্তর আমেরিকা মহাদেশের চেয়েও অনেক বড়। এশিয়ার বড় একটা অংশ জয় করলেও চেঙ্গিস খান ভারত সীমান্ত পর্যন্ত এসে ভারত জয় না করেই ফিরে গিয়েছিলেন। মধ্য এশিয়া থেকে ইরান পর্যন্ত এলাকার শাসনকারী খাওয়ারিজম শাহ সাম্রাজ্যের শেষ শাসক জালাল আল দিনকে ধাওয়া করে তিনি ভারত সীমান্তে এসে পৌঁছেছিলেন। চেঙ্গিস খানের সেনাবাহিনী জালাল আল দিনের সেনাবাহিনীকে তিন দিক থেকে ঘিরে ফেলেছিল। কোণঠাসা অবস্থায় জালাল আল দিনের পিছনে ছিল সিন্ধু নদী। ওই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে মোহাম্মদ নেসাভি লিখেছেন, যুদ্ধে যখন মঙ্গলদের পাল্লা ভারী, সে সময় জালাল দিন তার ঘোড়া নিয়ে 180 ফুট গভীর সিন্ধু নদীতে ঝাঁপ দেন। 250 গজ পেরিয়ে নদীর অন্য তীরে পৌঁছান তিনি। এরপর জালাল দিন দিল্লিতে চলে যান, কিন্তু সেখানকার সুলতান ইলতুতমিশ মঙ্গলদের আক্রমণের ভয়ে তাকে আশ্রয় দিতে অস্বীকার করেন। জন ম্যাকলিওড তার বই হিস্ট্রি অফ ইন্ডিয়াতে লিখেছেন, চেঙ্গিসকে সরাসরি ক্ষুব্ধ করেননি ইলতুতমিশ। তিনি একদিকে যেমন হ্যাঁ বলেননি, তেমনি চেঙ্গিসের ভারতে প্রবেশ করে জালাল দিনের পিছু নেওয়ার অনুরোধেও রাজি হননি। চেঙ্গিস খানের অতীত ঘাটলে অবশ্যই এই বিষয়টা আশ্চর্যজনক লাগতে পারে যে জালাল দিনকে ধাওয়া করার পরিকল্পনা ত্যাগ করেন এবং ভারতের ভেতরে তার সেনাবাহিনীকে পাঠাননি। ফ্র্যাঙ্ক ম্যাকলিন লিখেছেন, আসলে বালা ও ডরবি ডকসনের নেতৃত্বে চেঙ্গিস ভারতে দুই ভাগে সেনা পাঠিয়েছিলেন। সিন্ধু নদী পেরিয়ে লাহোর ও মুলতান আক্রমণ করে, কিন্তু তারা মুলতান দখল করতে পারেনি। অগ্রসর হওয়ার ক্ষেত্রে তাদের কাছে বাধা হয়ে দাঁড়িয়েছিল সেখানকার উত্তাপ, যার সঙ্গে তারা একেবারেই অনভ্যস্ত ছিল। চেঙ্গিস খানের সামনে দ্বিতীয় সমস্যা ছিল ঘোড়াকে কেন্দ্র করে। ইবনে বতুতা তার বইয়ে উল্লেখ করেছেন, তার 10,000 ঘোড়ার বাহিনীর জন্য 250 টন পশুখাদ্য এবং 2,50,000 গ্যালন পানির প্রয়োজন ছিল। সিন্ধু ও মুলতানে জলের যোগান মিললেও পশুর খাদ্য ছিল না। দ্বিতীয়ত, ওই এলাকায় উচ্চমানের ঘোড়ার ঘাটতিও ছিল এবং অতিরিক্ত ঘোড়ার ব্যবস্থা করা সম্ভব হয়নি। এছাড়া চেঙ্গিস খান এত বিপুল পরিমাণ অঞ্চল জয় করেছিলেন, সেটা নিয়ন্ত্রণ করার জন্য তার কাছে পর্যাপ্ত সৈন্য ছিল না। ফ্রাঙ্ক ম্যাকলিন লিখেছেন, চেঙ্গিসের অনেক সৈন্য ওই অঞ্চলে জ্বর এবং অন্যান্য রোগে আক্রান্ত হয়ে পড়েন। অন্যদিকে ভারতের বনাঞ্চল এবং পর্বতমালা সম্পর্কে চেঙ্গিসের কাছে সঠিক তথ্যও ছিল না। চেঙ্গিস খান প্রচণ্ড কুসংস্কারাচ্ছন্ন মানুষ ছিলেন। যাত্রাপথে তার সৈন্যরা একটা গন্ডার দেখে, যাকে তারা অগ্রগতির জন্য অশুভ লক্ষণ বলে মনে করত। এসবের মাঝেই চেঙ্গিস খান ভারত সীমান্ত থেকে নিজের দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন।